চলো বন্ধুরা, আজ তোমাদেরকে ডিম আলুর রসা করে দেখাবো। বাড়িতে যখন মাছ মাংস থাকবে না, তখন তোমরা এই ডিম আলুর রসা বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও। এখানে গ্যাসে আমি একটা প্যান নিয়েছি, গ্যাসটা জেলে দিই। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি তেলটার মধ্যে, সামান্য একটু হলদিও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এই নুন আর হলদু একসঙ্গে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর এইটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আঁচে বানাতে হবে। তেল তেলের মধ্যে নুন আর হলদু তেল একসাথে মিক্সড করে নিয়েছি। এই ডিম আলু রসা বানাতে গেলে ডিমটা গোটা রাখলে হবে না, ডিমটাকে দু আধ খানা করে কেটে নিতে হবে। এই দুফালা করে কেটে নিলে তবে ডিমটা ভালো হবে। এবার আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ডিম বন্ধুরা অনেক রকমভাবেই অনেকেই খেয়ে রয়েছো খেয়েছো, কিন্তু এইভাবে একবার ডিম বানিয়ে খেয়ে দেখবে। ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বানালে ভাজলে তাহলে আর তেল গায়ে ছিটকাবে না। আর ডিম দিয়ে যদি জোর দিয়ে দাও তাহলে এর গায়ের চামড়াগুলো সেই ফুলে ফুলে ফোসকা ফোসকা মতন হয়ে দেখবে তখন গায়ে নিজেদের গায়েই নিজেদের ফোসকা পড়ে যাচ্ছে। এইগুলো এক পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। দেখো এক পিঠ করে উল্টে দিল, আর একটা পিঠ হোক একবার। দেখো বন্ধুরা, এই পিঠটাও একইভাবে কালারে ভাজা হয়েছে। ভাজা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভাজলে ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। দেখো হয়ে গেছে। এইবার আমি ফের প্লেটের মধ্যে তুলে নিচ্ছি একটা একটা করে। ডিমগুলো ভেজে নিয়েছি, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে গোটা জিরে, গোটা কতে গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। জিরেটা গ্যাসের ফ্লেম আস্তেই করে দেওয়া আছে, যাতে না জিরেটা পুড়ে যায়, ওই জন্যে এই গরম তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল। সেন্ট উঠে গেছে। এখানে আমি উপকরণ বলতে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, গোটা কতে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি, তোমরা কিন্তু যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী দেবে। এখানে আছে একটু ধনে পাতা আর একটা টমেটো কাটা। প্রথমেই আমি পেঁয়াজ কাটাগুলো তুলে দিচ্ছি।
পেঁয়াজগুলো আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, নরম হয়ে গেছে। তবে এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, কাটা চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও আমি তেলটার মধ্যে ভাজা ভাজা করে নেবো একটু পেঁয়াজের সাথে। পেঁয়াজগুলো খুব একদম লাল করে ভাজবো না, তাহলে কালারটা অন্য হয়ে যাবে দেখতে। এখানে আমি স্বাদ মতো একটু সামান্য নুন দিচ্ছি এর মধ্যে। এখানে এক চামচ আদা রসুন বাটা দিলাম। এবারে তেলের মধ্যে আদা রসুন বাটাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু আদা রসুন ভাজাটা সেন্ট উঠে গেছে, ভালোই ভাজা হয়ে গেছে আদা রসুন বাটাটা। তবে বন্ধুরা পেঁয়াজটা দেখছো কত ঘাঁটা ঘাঁটা মতন হয়ে গেছে অনেকটা। আর আদা রসুন বাটাটা ভাজা হয়ে গিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি যে কাটা কেটে ধুয়ে রাখা আলুগুলো তুলে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিন এর মধ্যে, কাটা টমেটোগুলো তুলে দিন। এইবার নাড়তে থাকবো। এই ক্ষেত্রে গ্যাসের ফ্লেম সবসময় কমিয়ে রেখে নাড়াচাড়া করতে হবে। দেখো এর সাথে মিশে অনেকটাই পেঁয়াজের সাথে আলু সব কিছু মিশে গেছে। এইবার কিন্তু একে অল্প করে নুন দেওয়াও রয়েছে। এইবার কিন্তু আমি এইটাকে চাপা দিয়ে দিয়ে বানাবো, একটু চাপা দিয়ে দিয়ে। দেখি গ্যাসের ফ্লেম কমিয়ে দেওয়া আছে তো, আস্তে আস্তে এই রেসিপিটা বানাতে গেলে একটু গ্যাসের ফ্লেম হুড়োমুড়ি করলে হবে না, একটু সময় দিয়ে করলে কিন্তু দারুণ স্বাদের দারুণ খাওয়ার জিনিস। এই একটা রেসিপি থাকলে তোমাদের কাছে মাছ মাংস নেই, নেইটা কী হবে, এই রেসিপিটা যদি তোমরা বানাতে পারো তাহলে তোমাদের আর কিচ্ছু লাগবে না। এইটা দিয়েই ভাত তোমরা এক থালা ভাত চেটে পুটে খেয়ে নেবে, আঙুল চেটে একদম। দেখো আলুগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইবার আমি এতে কালারের জন্য সামান্য একটু লঙ্কা, যাতে কালারটা দেখতে ভালো হয়, আর একটু সামান্য করে হলুদ, হলুদ দেয়াই আছে, নুন দেয়া আছে, তবুও অতগুলো আলু তো, আলুগুলোর জন্য আরও একটু নুন দিয়ে দিলাম। এইবার আমি সব উপকরণগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করছি।
এর যা সেন্ট উঠেছে না, জিভে জল এসে যাবে। আবারও আমি চাপা দিচ্ছি একবার। এই রেসিপিটা একটু চাপা দিয়ে দিয়ে বানাতে হবে। আবারও আমি চাপা দিচ্ছি, দেখি আর একবার খুলে দেখো, নাড়াচাড়া করে করে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আলুর রসেতেই আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখনো কিছু মশলা দেবো ওর মধ্যে। এইবার আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এইবার আমি এই মশলাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, তবে কষবুনি, বেশি ভাজা করবো নি মশলাগুলো। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সবই কিন্তু গলে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার আমি জল ঢেলে দেবো। আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি অল্প করে হাত শ গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিচ্ছি না। এইবার আমি সবটা মিক্সড করে ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো এটা ফুটবো ফুটবো হয়ে এসেছে। এইবার আমি ডিমগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। এই রেসিপিটা থাকলে কিন্তু তোমাদের রুটি, রাত্রিরে রুটি খাওয়ারও অসুবিধে হবে না, রুটি পরোটা থাকলেও খাওয়া যাবে, আর ভাত তো দেখতেই নেই। মাছ মাংস না থাকলে তোমরা এইটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এইবার আমি মিনিট পাঁচ সাথে চাপা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য, ডিমের স্বাদটা তো একটু আলুর সাথে মিক্সড হবে, ওই জন্য মিনিট সাতেক মতো এ করে রাখছি, চাপা দিয়ে রাখ সেদ্ধ হওয়ার। গ্যাসের ফ্লেমও কমিয়ে দিয়েছি। পাঁচ ছ মিনিট পর ফিরে এসছি। দেখো অনেকটাই জল মরে গেছে, আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভাঙছি নি, ভাঙলে ভালো লাগবে না, গোটা গোটা সোলা সোলা মতো আলুগুলো থাকবে। এইবার দেখো একদম সম্পূর্ণ রেডি। এবার লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি উপরে, আরও দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। একটা তুলে দেখছি কেমন লাগবে। চলো গরম গরম ভাতেতে গরম গরম পরিবেশন করব।
দেখো, ডিম আলুর রসা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।